আমার দিনের নবী, রহমতের নবী, দয়ার নবীর যখন দন্দান মোবারক শহীদ হয়ে গেল, এদিকে মদিনা শরীফে সব রটে গেল, আমার দিনের নবী আর বোধহয় দুনিয়ায় বেঁচে না। মেয়েরা রান্না বন্ধ করেছে, দোকানদার দোকান বন্ধ করেছে, আর দোকান খুলবো না, মেয়েরা রান্না করবে না, কচি কচি বাচ্চারা দুগ্ধ খাবে না। আমার নবী নেই, নবী নেই, নবী নেই, নবী নেই, নবী নেই, নবী নেই, সব হাউমাউ করে কাঁদতে লেগেছে। নবীর প্রেমে তারা পাগল বাবা, নবীর প্রেমে দিওয়ানা বাবা। বাচ্চারা ডেকে বলছে, মা আর আমাদের গালে দুগ্ধ দিও না, দুগ্ধ খেয়ে কি করবে, বেঁচে কি করবো, আমার দিনের নবী নাকি বেঁচে না। ও মুসলমান, ও বড়মারির ভাইরা, ও তরুণ তরুণ যুবক বন্ধুরা, আমি খোকা ভাই আপনাদের বলে দিয়ে যাচ্ছি, এই দুনিয়ায় কেউ আপনার হবে না, দুনিয়ায় কাউকে আপনি পাবেন না, একমাত্র পাবেন আমার নবীকে, আর পাবেন আপনার আল্লাহকে। আজকের আপন করে তাদের নেন, আপ কাছের করে নেন, লাভ হবে। আমার দিনের নবীর দয়ার নবী নেই বলে বা মদিনার একটা যুবক বাবা নূতন বিয়ে করে বাড়ি এসেছে, নূতন বিয়ে করে বাড়ি এসেছে বাবা, বাসর ঘরে রাত, বাসর ঘরে রাত, সকালবেলা গোসল করবে বাবা, এক বালতি পানি দিয়েছে, বই বিবি এই লাও গোসল করো, যে পানি এক বালতি কিছু মাথায় দিয়েছে, হঠাৎ যুদ্ধের ময়দানের ডাক এসে, আমার নবী নেই, নবী নেই। স্বামী বলে, বিবি রে, যুদ্ধের তরবারিটা আমার হাতে দে, আর আমার যুদ্ধের পোশাক পরিয়ে দে, আমি যুদ্ধের মাঠে যাব, আমি জীবন দিতে যাব। বিবি ডেকে বলছে, প্রাণীর স্বামী, তুমি তো না পাক না পাক, আগে পাক হও। বলে কিসের গোসল, কিসের পাক? না না আমি থাকতে পারছি না, আমার দয়ার নবী নাকি বেঁচে নেই, বেঈমানরা নাকি মেরে দিয়েছে, আমার রসুল নাকি চলে গেছে, আমি যুদ্ধের ময়দানে যে আমার নবীর পাশে আমি জীবনটা দিতে রাজি। কি ভালোবাসা বাবা, কি প্রেম বাবা, জি কি মহব্বত বাবা। হাউমাউ করে চলে গেল বাবা, যুদ্ধের পোশাক পরলো, তরবারিটা হাতে নিল, ওহুদ ময়দান চলে গেল বাবা। আপনারা দেখেন না, আপনারা দেখেননি, আল্লাহর হাজিরা জিজ্ঞেস করে দেখবেন ওহুদ ময়দানটা কেমন, কত দূর আপনারা দেখেননি, আল্লাহর হাজিরা চোখে দেখেছে। ছুটে ছুটে যুদ্ধের ময়দান চলে গেল, বহু কাফেরদের দুনিয়াতে সরিয়ে দিল বাবা। ওই সাহাবী দুনিয়াতে বিদায় নিল, চলে গেল। আমার রসুলকে পাঁজাবাজি করে মদিনার মসজিদে নিয়ে এলেন। ও ভাইরা রে, যুদ্ধের ময়দানে আমার নবীর দুটো দন্দান শহীদ হয়েছিল, আপনার দেখেননি বাবা। ওই যুদ্ধের ময়দানে আমার নবীর দাঁতে দুটো কবর দেওয়া আছে। ওই মদিনার মহিলা নতুন বিয়ে করেছে, সাহাবী যুদ্ধের ময়দানে বিদায় নিয়ে চলে শহীদ হয়ে গেছে। ওই বিবি নবীর কাছে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার স্বামী নাপাক অবস্থায় যুদ্ধের ময়দানে চলে গেছে, জীবন দিয়েছে। আপনার কাছে একটাই দাবি, আমি স্বামীর জন্য কাঁদছি না, আমার স্বামী নাপাক অবস্থায় শহীদ হয়ে গেছে বলে আপনি নিজে হাতে গোসল দি।
হুজুর, আমাদের বাসর ঘরে রাত, ফুলশয্যার রাত, আমরা দুজনে মেলামেশা করেছি। আমার স্বামী এক বালতি পানি শুধু মাথায় দিয়েছে। আপনার ইন্তেকালের সংবাদ শুনে আমার স্বামী পাগল হয়ে গেছে। হুজুর, যুদ্ধের ময়দান আমার স্বামী চলে গেছে, আপনি একটু গোসলটা দেন। ভাইরা রে, কয়েকজন সাহাবীকে ডেকে বলল, বাবা যাও যাও, যুদ্ধের ময়দানে তোমরা চলে যাও, এই সাহাবীকে পাঁজা করে নিয়ে এসো, আমি নবী গোসল দিয়ে মাটি দেব। কয়েকজন সাহাবী যুদ্ধের ময়দান লাশের পর লাশ যখন পড়াচ্ছে, বাপজি গো সব তন্ন তন্ন করলেন, বাবা খুঁজতে লাগলেন, কিন্তু ওই সাহাবীর লাশ পাওয়া গেল না। ওই সাহাবীরা খুঁজে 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 আমার নবীর দরবার হাজির। আমার নবী বলছে, বাবা কই লাশ এনেছো? ইয়া রাসূলুল্লাহ, বলে, নবী গো, আমরা এত কথা খুঁজলাম পেলাম না। সাহাবীর বিবি মাথাটা নিচু হয়ে কাঁদছে, হুজুর আমার স্বামীর কি গোসল হবে না? আমার স্বামী কি গোসল হবে না? আহ, স্বামী স্ত্রীর মহব্বত কারে বলে, প্রেম কারে বলে? জি, আমার স্বামীর কি গোসল হবে না? আমার দিনের নবী মাথা নিচু করে বসে আছে, বাপজি আল্লাহর ফেরেশতা জিবরিল গো আমার নবীর কাছে সালাম দিয়েছে, নবী গো আপনি মন খারাপ করবেন না। ও নবী, আপনি যখন মন খারাপ করেন আমার আল্লাহ খুশি হয়। আপনি জানেন না, জানেন না আজকে যে সাহাবী দ্বীনের জন্য আজকে বলেন নাপাক অবস্থায় আজকে যুদ্ধের মধ্যে জীবন দিতে পারলো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ নবী গো, দুনিয়ার কোন পানিতে সাহাবীর গোসল হবে না, আল্লাহর ফেরেশতারা আসমানে নিয়ে আসমানের পানি দিয়ে আল্লাহর ফেরেশতারা গোসল দিচ্ছে। কি ছিল বাবা নবীর ভালোবাসা কি ছিল? হ্যাঁ, আজকের জমি ঠেলে ঠেলে হড় করে দিচ্ছ, কার জন্য বা? হ্যাঁ, সকাল থেকে সন্ধে পর্যন্ত মিথ্যে কথা বলে বলে হড় কর দিচ্ছ। দুই একজন আসছে আবার মিথ্যে কথার হাফেজ। জি, চিন্তা করলে না? মুসলমান আল্লাহর কাছে কি জবাব দেবে? দুদিন পরে কাফন পরে কবরে শোবে, সেইখানে তোমার বড় ছেলে মেজো ছেলে বউ থাকবে তো, পাবে তো? জি, যে নবী তোমার পাশে দাঁড়াবে, যে নবী তোমার কাছে থাকবে, সেই নবীর কথা একটু মনে করে কাঁদলে না? রাতের বেলা বালিশটা ভিজাতে পারলে না? জি, সময় সংক্ষেপ বাবা, সারা পৃথিবীতে যেন অন্ধকার লেবে আসছে, সারা পৃথিবীতে দাউ দাউ করে অশান্তির আগুন জ্বলছে বাবা। কেউ বলছে মেহেদী আলাইহিস সালাম আসার মতো হয়ে গেছে, কেউ বলছে ঈসা নবী লাভবে। সারা পৃথিবীতে একটা চাঞ্চল্য তৈরি হয়ে গেছে বাবা। এজন্য বলছি সোনা, এখনো পর্যন্ত খোদার ঘর চেনো, এখনো পর্যন্ত ফিরে এসো বাবা। পায়ে ধরে বলছে আমি খোকা ভাই, কারণ আপনারা তো আমার চেনেন বাবা, খুব বেশি দূর তো বাড়ি না, শুধু এলাকায় আসিনে বলে যোগাযোগটা কম বাবা। তবে এলাকায় মাশাআল্লাহ হয় টুকটাক করে আল্লাহ পাক আনে। আমার ভাইরা আমার বাড়ি গেছে বাবা, হুজুর আপনাকে একটু যেতেই হবে, যেতেই হবে। সে বাড়ি পাইনি, হাড়োয়ায় যেয়ে ধরেছে, হুজুর একটু যেতেই হবে, আপনি এলাকায় আসেন না, আমাদের মনটা বড় ব্যতিব্যস্ত। আমরা শুধু মোবাইল ওয়াজ শুনি, আপনার দেখি না, একটু চলে। আল্লাহ আকবার। আজকের কতবার ফোন করেছে, হুজুর আসবেন তো, হুজুর আসবেন তো। আমি বলি বাবা আমি মিস করা লোক না, ইনশাল্লাহ আসবো, চিন্তা নেই। আমি দেখছিলাম সত্যি সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ, খুব ভালো লাগলো বাবা। জি, কারণ আপনাদের দোয়ায় এই ইউটিউবার আছে, জিজ্ঞেস করে দেখুন বাবা, হাজার হাজার ওয়াজ, হ্যাঁ হ্যাঁ লাখ লাখ ওয়াজ আমার সমাজ এখন চলছে বাবা। আমি আরবে গেছি গত বছর এই ভাদ্র মাসে বাবা, আমার ওয়াজ শুনছে ওই মক্কা শরীফের গেটম্যান, ও আমার চেনে না, আমার চেনে না, আমার ওয়াজ শুনতেছে মোবাইল পকেটে দিয়ে। আমি পাশে গিয়ে বলছি বাবু কোথায় বাড়ি? বলতে বরিশালে বাড়ি, বরিশালে। আচ্ছা কার ওয়াজ শুনতেছ? বলতে ভারতের খোকা মাওলানা। হয়তো আমি সেই লোক। বলছি তুমি? ও যেন বুকি যেন হঠাৎ যেন ভূমিকম্প হচ্ছে। বলতে হুজুর তুমি? আমি ডেলি ওয়াজ শুনে তাই ঘুমই। হাতি এটা আমার পীরের দোয়া, অন্য কিছু না, আমার পীরের দোয়া। জি, আমি গর্ব করে বলছি না বাবা। আবার আমার লে কত আলেম ওলামা সব সমালোচনা করছে বাবা, বলতে বাদামের খোলা ছাড়া কিচ্ছু নেই। তা তোগা যা আছে চালা, তোকে নামে একটা বদনাম দুর্নাম হচ্ছে কেন? হ্যাঁ, আল্লাহু আকবার। আপনারা জানেন না, আমার বসিরহাটের পীরকে আমি চোখে দেখিনি, আমি বসিরহাট পীরের আওলাদ আব্দুল মরহুম আব্দুল মাজেদ হুজুরের আমি চোখে দেখেছি বাবা, একসঙ্গে জলসা করেছি। অনেক যুবক ছেলে চোখে দেখিনি বাবা। জি, আমার ন হুজুরের পা দুটো জড়িয়ে আমি পা দুটো টিপতে পেরেছি, ন হুজুর পীর কেবলা ফুরফুরা। জি, আল্লাহু আকবার। আমার ছোটদের সঙ্গে কত জলসা করলাম, আপনাদের দোয়া আল্লাহ এখনো চালাচ্ছে বাবা। আমার রিটায়ার হবার কথা, কিন্তু আল্লাহ বলতে এখনো চলবে, চালা চালাচ্ছে আপনাদের দোয়া। এই জন্য বলছি বাবা, হাতে পায়ে ধরে বলছি বাবা, একটু ফিরে আসুন, ফিরে আসুন। আমি খোকা ভাই মরে যাব, আপনারা মরে যাবেন, কেউ থাকবেন না বাবা, সব চলে যাবো বাবা, কেউ থাকবো না দুনিয়ায়। অন্তত কিছু কাজ করে যান, কিছু কাজ করে যান বাবা। এই বোড়ামারির তাবর তাবর মোড়ল ছিল বাবা, যাদের রাস, যাদের চকির আটুনি মানুষ কাঁপতো, তারা কই কই কাপন পরে ভেতর ঢুকে চুপ করে। আচ্ছা আচ্ছা ওঠো, আচ্ছা আচ্ছা ওঠো, কিচ্ছু বলে না। জি, এজন্য বলছি বাবা, বেশি হাতা গোটাস নে বাবা, বেশি হাতা গোটাস নে, এখনো পর্যন্ত ঠিক হয়ে চল। দিল্লির সম্রাট বাদশাহ শাহজাহান, কার কথা বলছি চোখে পানি বাবা, যারা দেখেছেন দিল্লির মসজিদ, সম্রাট, দিল্লির মসজিদ সম্রাট শাহজাহান, উনি মসজিদে নামাজ পড়ছে। জোরে বলুন, চিল্লে বলুন, আর একটু জোরে বলুন।
দিল্লির বুকে একটা ফকির ভিক্ষে করে। হ্যাঁ, এক নয়া দু নয়া তখনকার দিনে পেত। হ্যাঁ, ওখানকার একজন ছেলে বলছে, ফকির তুমি এমন করে ভিক্ষে করে তোমার লাভ কি? সম্রাটের কাছে যাও, তোমার এক থলে টাকা দেবে, জীবনভর খাওয়া। বলছে তাই? বলছে হ্যাঁ। এইবারে বাবা দরওয়ান আছে, জি, দরওয়ানকে বলছে দিল্লির সম্রাট কই? বলছে উনি নামাজ পড়ছে। জোরে বল। ওনাদের তো বডিগার্ড ছিল না বাবা, এখন তো বর্তমান বডিগার্ড দেখেছেন বাবা, ওপরে হেলিকপ্টার ঘুরতেছে, এদিক ওদিক ঘুরতেছে বাবা, তাও ভয় করতে বলতে কি হবে তো ঠিক নেই। কেন? তুই যদি ভালো কাজ করিস তোর এত ভয় কেন? তোর তোর তো মানুষ এমনি নেবে বাবা, এমনি নেবে। হ্যাঁ? শোনেন না আমার ওয়াজ ইউটিউবিতে, আমার দাদা হুজুর পীর কেবলা ট্রেন উঠেছে, গোবরডাঙ্গার ট্রেন, আমার ওয়াজ শোনেননি? হ্যাঁ, আমার দাদা হুজুর পীর কেবলা বলছে, এই গোবরডাঙ্গার এই ড্রাইভার রাখ, আমি আসরে নামাজ পড়বো গোবরডাঙ্গার স্টেশনে। জোরে বলে। আমাদের নামাজ আছে বা? নামাজ আছে? আজ তুমি আমি মরতিস কেন বা? নামাজ নেই। জি, এইবারে ড্রাইভার বলছে তোমার নিয়ে নামাজ পড়াতে হবে। জি, আমার দাদা হুজুর পীর কেবলা বলছে আমি নামাজ কাজা করবো না, আমি নামাজ পড়বো। কাঁদে ছিল নামাজের পাটি, প্ল্যাটফর্ম বিছিয়ে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেছে। জোরে বলুন। গোবরডাঙ্গা ট্রেনও দাঁড়িয়ে গেছে, ও যে নামাজ পড়তেছে। জোরে বলেন। জি, আল্লাহু আকবার, ও নামাজ পড়তেছে। দেখেছেন নামাজের কি আকাশ দেখেছেন বাবা? এবার হুজুর আমার নামাজ পড়ে সালাম ফিরিয়ে চার রেখা পেছনে চেয়ে দেখে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, আবার চার রেখাতে নিয়ত করি, ট্রেন দাঁড়িয়ে আছে বাবা, স্টার্ট হয় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি নামাজ পড়েছে আমার দাদা পীর বাবা, কি নামাজ পড়েছে। আর আমরা নামাজ পড়ে নিয়ত করে মসজিদে গিয়ে থুতু ফেলতে যাচ্ছি চাচা। জি, আমি একদিন যে সাথে হারা শাহী মসজিদে, চাচা থুতু ফেলতে যাচ্ছ তা নামাজ হবে? তো বলতে আমি তো ছাড়িনি, ধরে রেখিস তো। কি জুতি নামাজ চালাচ্ছে দেখেছে? জি, আজকের আল্লাহ ডাকলে আল্লাহ শোনে না কেন বা? আল্লাহ শোনে না কেন? আজ আমার সে নামাজ পড়ি না বাবা। আমার দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আট রেখাত নামাজ পড়ে ট্রেন উঠে বলছে বগিরা, বগিতে হাত দিয়ে বলছে বাবা বগি চলো। আমি আবু বাকার বলছি নামাজ হয়ে গেছে। ট্রেন গড় গড় করে যাচ্ছে, ড্রাইভার বলছে চাবি দেয়নি, চল যাচ্ছে। দেখেন আমার দাদা পীরের মুখই চাবি, এর নাম পীর বাবা। এমনি ফুরফুরা মানে, এমনি ফুরফুরা মানে অত সহজ না বাবা। তা দিল্লির সম্রাট উনি নামাজ পড়ছে দিল্লির জুমা মসজিদে। জোরে বলে। হ্যাঁ, এইবার ফকির যে বলছে কই দিল্লির সম্রাট কই? বলে কি ব্যাপার? বলছে আমার দরকার আছে। বলছে নামাজ পড়ছে। এবার নামাজের পরে মোনাজাত করে না বাবা, এই দোয়া করে না? জি, ফকির যে দেখে দিল্লির সম্রাট মোনাজাত করছে, ফিরে এলো, চলে যাচ্ছে। দিল্লির সম্রাট এবার মোনাজাত শেষ করে বেরিয়ে এসে বলছে বাবা কোন লোকজন আমার খোঁজে আসেনি তো?
দিল্লির সম্রাট বলার পরে খাদেমদার বলছে, হুজুর আপনার খোঁজে একটা ফকির এসেছিল। কই সে, কোথায় গেল? শিগগির ডাকো। ফকিরকে ডাকা হলো। দিল্লির সম্রাট ডেকে বলছে, বাবা ফকির, তুমি আমার খোঁজ করছিলে? জি হুজুর। চল যাচ্ছ কেন? কি হয় বলো, কি দরকার? ওই তোমার দরকার মিটে গেছে। কেন? ওই তাই ভিক্ষে করে খাই, এক না দু না করে আমার দেয়, সংসার চলে না। তাই দিল্লির একজন ব্যক্তি বলল, সম্রাটের কাছে যাও। কেন? বলতে অনেক টাকা দেবে, তুমি খাবে চলবে। তা বলছে, তুমি যখন এসছো তো আমার কাছে টাকা নিয়ে যাও। বলছে, তোমার টাকা নেবো না। কেন? বলছে, দিল্লির সম্রাট গো, আমি এক হাতে ভিক্ষে চাই, আর তুমি আমার মতো এমন ফকির দুই হাত তুলে কার কাছে ভিক্ষে চাচ্ছিলে বলো? দিল্লির সম্রাট বুঝতে পেরেছে এ তো যাই তাই মানুষ না। তাই দিল্লির সম্রাট দেখে বলছে, বাবা ফকির, আমি আল্লাহর কাছে হাত তুলে চাচ্ছিলাম। এই ফকির বলে, সম্রাট রে, জীবনে কোনোদিন আমি হাত পেতার ভিক্ষে করবো না। তুমি যে সম্রাটের কাছে হাত তুলে মোনাজাত করছিলে, আমি জঙ্গলে যে সেই সম্রাটের কাছে চাইব। কি মানুষ ছিল জি, এর নাম হচ্ছে মানুষ, এর নাম হচ্ছে মানুষ। আমার নবী পাকের সাহাবী, আপনার বলে সাহাবীর বিবি দাঁড়িয়ে আছে। এইবার বিবি ডেকে বলছে, নবী গো, আমার স্বামী কি আসবে না? আমার স্বামীর কি গোসল দেবেন না? নাপাক অবস্থায় শহীদ হয়ে গেছে, আজকে কি হবে তার ঠিক নেই। আমার নবী বলে, ও সাহাবীর বিবি, তুমি কেঁদো না, ও মা তুমি চোখের পানি ফেলো না, তোমার স্বামীর দুনিয়ার কোনো পানিতে গোসল দেওয়া হয় না। তোমার স্বামী দিনের জন্য আজকের যুদ্ধ করে আজকের দিনের জন্য জীবন দিয়েছে নাপাক অবস্থায়। ওরে সাহাবীর বিবি রে, দুনিয়ার গরু পানিতে, দুনিয়ার গরু পানিতে তোমার স্বামীর গোসল হবে না, আল্লাহর আসমানের পানিতে গোসল হচ্ছে। জি, কিছুক্ষণ পরে পাঁজা করে নবীর দরবার নিয়ে এলো, কেতাব এসেছে, সাহাবীর মাথার থেকে তখনও পানি টপকে পড়ছে। জোরে বলো, কিভাবে জীবন দিয়েছে, কিভাবে জান দিয়েছে, কিভাবে নবীকে ভালোবেসেছে, কিভাবে প্রেম করেছে। তাই হাত জোড় করে বলে দিয়ে যাচ্ছি, সোনা এখন ফিরে আসো, লাভ হবে। মরা মা বাপগুলো কবরে কাঁদছে, ওদের জন্য মাঝে মাঝে কবরটা জিয়ারাত করুন। শুক্রবারে নামাজের পরে মা বাপের কবরের কাছে একটু কাঁদুন বাবা, চোখের পানি ফেলুন, লাভ আপনার হবে। মোটামুটি কথা হচ্ছে, এই মাহফিল আপনার ভালোবেসেছেন, নবীর মাহফিল আপনার দিয়েছেন। জি, আজকের নবীর সাহাবী জীবন দিয়েছে, জান দিয়েছে নবীর প্রেমে। এই নবীর মজলিসে বসে আল্লাহর চারটে পাগল, আল্লাহর চারটে পাগল, হ্যাঁ, চারি বস্তা চাল দেওয়া সামনে বছরে, দুটো আল্লাহর পাগল দু বস্তা আলু দেওয়া। আমি আল্লাহর কাছে দোয়া করব, দুটো আল্লাহর পাগল দু বস্তা আলু দিতে হবে, চারজন মিলে চার বস্তা চাল দিতে হয়, পঁচিশ কিলো বস্তা। ওই বস্তা আগে আমার বাপ চাচারা কি করতো, এক বস্তা মানে কি ষাট কিলো, জি এক কুইন্টাল, সেসব এখন উঠে গেছে বাবা, পঁচিশ কিলো বস্তা এসছে। তাই চারটে আল্লাহর পাগল, বেশি আমি আপনাদের কাছে দাবি করব না, আগামী বছরের জন্য চারটে আল্লাহর পাগল চারি বস্তা চারজন দেবেন। প্রথম নম্বরে কার নাম হবে একটু বলতে হবে যে হুজুর আমি এক বস্তা চাল সামনে বছর দেবো পঁচিশ কিলো। তোর ভিটে বাড়ি লিখে নেবো না বা, হয়তো মনে করতে ভিটে বাড়ি লিখে নেবো না, পঁচিশটা কিলো চাল এই মহফিলে তারা বসে আছেন, প্রথম নম্বরে কার নাম হবে হুজুর আমি পঁচিশ কিলো চাল দেবো সামনে বছরে। নবীর জন্য জীবন দিয়েছে, আমরা নবীর মহফিলে পঁচিশ কিলো চাল দেবো। বলুন হাত তুলে বলুন, পঁচিশ কিলো চাল দেওয়ালা নেই? জি, এত ভাই আমারে বসে আছেন, বহু ভাই আমার দাঁড়িয়ে আছেন, আর পঁচিশটা কিলো চাল জানতে বেরোবে না। জি, আমরা নবীর পাগল, নবীর পাগল, জি নবীর ভালোবাসা নিয়ে চলছি। হবে না বাবা, হবে না, এই মৌখিক দেখালে হবে না, অন্তরে দেখান। তাই প্রথম নাম্বারে আমার ভাই, আমার ভাই আমার সামনে বসে আছে, কি নামটা জানো ভাই? রাজু লালটু। দেখেন এত ভাই বসে আছেন, কপাল সবার খুলবে না। আমার লালটু ভাই সামনে বসে আছেন, হাতখানা তুলেছেন। এতিম নবী সাত দিন পেটে পাথর বেঁধে জীবন কাটিয়েছে, ওই নবীকে দেখতে পাইনি, নবীর বাড়ি মদিনায় যেতে পারিনি, ওই নবীর মহাব্বাতে উনি প্রথম নম্বরে হাত তুলেছেন, এক বস্তা চাল দেবে, আল্লাহ কবুল করিলেন, ওর মা বাবার কলিজা ঠান্ডা করে দেন। আমি দোয়া দিয়ে যাচ্ছি আল্লাহ ওই নবী যে জান্নাতে যাবে ওই জান্নাতের টিকিটটা দান করে দি। জোরে তকবীর দেন তো, নারায় তকবীর। দু নম্বর কি হবেন বাবা? আমার বাপ কি নাম? কি নাম? কবির। আয় আল্লাহ রে, তোমার কবির পাগল বান্দা এই মহাবিলে হাতখানা তুলেছে আমার এতিম নবীর নামে এক বস্তা চাল দেবে নিয়ত করেছে। আমি গুনাহগার দোয়া দিয়ে যাচ্ছি, গত বছরে তোমার কাবা ধরেছি তুমি জানো আল্লাহ, এত মাহফিলে আমি দোয়া দিয়ে যাচ্ছি আল্লাহ আমার কবির ভাইয়ের দানটা কবুল করে ওকে হাজি বানিয়ে দি।
তিন নম্বরে কি হবে? তিন নম্বরে তিন নম্বরে কি হবে? পঁচিশ কিলো, বেশি না। এটা হাত তোলেন আমার বোড়ামারির ভাই। এই নবীর মাহফিল হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। তাই তিন নম্বর আমি দেখতে চাচ্ছি কোন পাগল হাতখানা তুলবেন, আমি দেখতে চাচ্ছি। ও ভাইরা রে, আজকের মাহফিল শুনে বাড়ি যাবেন, কালকে যদি তোমার বুকে ব্যথা ওঠে দেরি করবে না, তোমার পিজিতে শুইয়ে দেবে, পিজিতে না হলে তোমার হ্যাঁ ভেলোরাই নিয়ে যাবে। আজকের কত লাখ লাখ টাকা বেরিয়ে যাবে। কিন্তু নবী বলেছে দিনের রাস্তায় যদি তুমি দাও তোমার কষ্ট হবে না, ক্ষতি হবে না, আল্লাহ তোমার নিরোগ করে বাঁচিয়ে। তাই তিন নম্বর আল্লাহর একটা পাগল হবে না? হুজুর আমি পঁচিশ কিলো চাল, আমার সোনা হাত তুলেছে, কি নাম? আমার জাহাঙ্গীর ভাই। তিন নম্বর হাতখানা তুলেছে, উনি পঁচিশ কিলো চাল দেবে এক বস্তা সামনে বছরে। আল্লাহ কবুল করে নিন, ওর বাচ্চাদের সুখে রেখে দিন। আমি দোয়া দিয়ে যাচ্ছি আমার দাদা পীরের দোয়ার ঘরে আল্লাহ পৌঁছে দিন। নারাই তাকবীর, জোরে বলতে পারলে না নারাই তাকবীর। আর একটা পাগল কি হবে? আমার সোনা, দেখো ভাইজান চেনেন কি নাম? কি নাম? হান্নান। আয় আল্লাহ রে, আমার হান্নান ভাই আমার সামনে বসে আছে। আল্লাহ তোমার পাগল বান্দা, মনটা বড় খারাপ, ওর মনে শান্তি দিন, ওর বাড়ির বালা দূর করে দিন। এই নবীর মাহফিলে না বসে উনি হাতখানা তুলেছে, আগামী বছরে পঁচিশ কিলো চাল দেবে নিয়ত করেছে। আয় আল্লাহ রে, ওর বাড়িতে করে বেদি বেড়া যেন আল্লাহ দিবি না, ওর বাচ্চাদের ভাতের কষ্ট যেন দিবি না। আমি দোয়া দিয়ে যাচ্ছি আল্লাহ কিয়ামতের ময়দান আবে কাউসারের পানি দান করে দি। জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। সবাই চিল্লে বলেন দেখি নারায়ে তাকবীর। আমি বেশি লোকের কাছ থেকে নেবো না, চাল ওই পর্যন্ত। দুটো আল্লাহর পাগল দু বস্তা আলু দেবে, তিনজন দিলে হবে না, দুজনে দিতে হবে। জি, হয়তো মনে করছেন হুজুর বেশি বেশি করে নেবে না বাবা, আমি যেটা বলবো সেইটা পারে দেন। তিনজন দুজন দেন, দু বস্তা আলু দেন। প্রথম নম্বর কার নাম হবে বলুন? বলুন সামনে বছরের জন্য। আরে আপনারা তো খাবেন, আপনাদের বাচ্চারা খাবে, লোক কুটুম খাবে, এটা আপনাদের গ্রামের গৌরব, এটা আপনাদের গ্রামের উজ্জ্বল। জি, আজকের সবার দান সব জায়গায় যায় না বাবা, সবার দান সব জায়গায় যায় না। তিনতলা বাড়ি ফকির ভিক্ষে পায় না, আর একটা ভ্যান চালিয়ে খায়, এই ভ্যান চালিয়ে খায়, তার বাড়ি ফকির অহরহ লেগে আছে বাবা। এটা আল্লাহর দান, আল্লাহর দান। নবীর মাহফিলে সবার দান আসে না বাবা, সবার দান আসবে না। আমার রসুল পাক মদিনার থেকে দেখছে আমাদের দিকে, জি, এজন্য বলছি বাবা, দুটো আল্লাহর পাগল হাত তোলে দু বস্তা আলু দেবে। বলুন। হ্যাঁ, আজকে রে আগের মতো দিন তো নেই বাবা। আগের দিন যা কষ্ট গেছে, এই মহফিলে যারা বসে আছে জিজ্ঞেস করে দেখুন আমার বুড়ো বুড়ো বাপগুলো কি কষ্ট না গেছে বাবা। আমি তো নিজে কষ্টে আমি দেখেছি বাবা, আমি খোকা ভাই হতে পারি বাবা, দেখতে দেখতে বেলা গড়ে গেছে বাবা। জি, আমি এখান থেকে চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর আগের খবর আমি বলতে পারি বাবা, আপনাদের দোয়া। কি কষ্ট গেছে দিন বাবা। এই বোড়ামারির রাস্তা কিরাম ছিল আগে, হ্যাঁ, এখন সব বাড়ি পাকা বাড়ি, কি সুন্দর সব, হ্যাঁ চাকচিক্য বাড়ি। আল্লাহ যখন দিয়েছে, মনটা নরম করুন, মনটা নরম করুন, একটু তাকান আল্লাহর দিকে, একটু দেন, আল্লাহ আপনার বরকত দিয়ে বাবা। জি, তাহলে হ্যাঁ, দুটো পাগল, দুটো পাগল একটু হাতখানা তুলে বলবেন যে দু বস্তা আলু দেবেন সামনে বছরের জন্য। আমি হাত তুলে দোয়া করবো আল্লাহর কাছে। বলুন দেখি, প্রথম নম্বরে কার নাম হবে? হুজুর আমি এক বস্তা আলু দিয়ে দেব। বলুন। আবার চাওয়া বেশি হয়ে গেছে না? পাঁচ কিলো this কোন কি? আল্লাহ জি, অন্য কাজে ব্যয় করে, এ কাজে নেই। হ্যাঁ, ধরম কুটুম খাওয়াচ্ছে, ধরম কুটুম। সে বউ গেছিল বেড়া চাবায়, দোকানদার সে ধরম কুটুম করেছে, আমার ভাই, আমার ভাই, কোন বাবা খেলে ভাই হতো? ও সেই ভাইরই খাসির গোশ খাওয়াচ্ছে, সাড়ে সাতশো টাকা কিলো। বউ বলে দিয়েছে, ঢেকি সাইকেলে দৌড়চ্ছে খাসি আনতে। কি আল্লাহ আকবার। আর মরা মা বাপ গুলো কবরে, তার আজকে আমাদের মুখের দিকে ফাল ফাল করে তাকিয়ে আছে। একটা বস্তা আলু চাচ্ছি, মাথা নিজেকে চুপ করি, দিতে হবে না, দিতে হবে না। জি আল্লাহ আকবার। এই দেখে আল্লাহর পাগল দেখে, কি নাম শোনা? সাহা ফরিদ। দেখেন হাত তুলেছে, দেখেন হাত তুলেছে। এটা জোরে তকবির দেন তো, নারে তকবির। এটা আসতে বল, অত জোরে যায়? নারে তকবীর, নারে তকবীর। আমার ফরিদ ভাই বলো জিন্দাবাদ, এটা জোরে বলো জিন্দাবাদ। এক বস্তা আলু, জোরে বলো মারহাবা। আল্লাহ, আমার ফরিদ ভাই আমার সামনে বসে আছে, আল্লাহ এত ভাই আমার সামনে বসে আছে, আর অনেকে দাঁড়িয়ে আছে, কপাল সবার খুলবে না। আমার ফরিদ ভাই এক বস্তা আলু দেবে আগামী বছরে, ওর দানটা কবুল করে লাও, ওর শরীরের রোগটা আল্লাহ সারিয়ে দাও, এবং আল্লাহ বাড়ির বেড়া দূর করে দাও। আমি দোয়া দিয়ে যাচ্ছি, আল্লাহ ওকে হাজি বানিয়ে দি। নারায়ে তাকবীর।
হ্যাঁ, রুবিয়ান আমার বুবুজান, সেও নিয়ত করেছে এক বস্তা আলু দেব। আমার রুবিয়ান বুবুজান, দেখেন মেয়েরা কত সুন্দর জানেন না, আমি নিজে তো গতদিনে কবর জিয়ারাত করে এলাম। উনি কি উনিকে জান্নাতুল মুআল্লা আম্মা খাদিজাতুল কুবরার কবর জানেন না, দেখলে চোখের পানি গড়িয়ে যায়। আয় আল্লাহ রে, আমার বুবুজান এক বস্তা আলু দেবে নিয়ত করেছে, ওর নিয়ত আল্লাহ পুরা করে দাও, ওর কোলে কোসলার শান্তি দাও। আমি দোয়া দিয়ে যাচ্ছি মাহফিলে বসে আল্লাহ।